জি, আজকে আমরা চরচাপলি ইউনিয়নের মাঝের বাড়ি হোলের পাড় এলাকায় খালে বাঁধ থাকা অবস্থায় বাঁধটি আমরা অপসারণের ব্যবস্থা করি।
হ্যাঁ,
আমাদের সাথে অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন এবং মেম্বার সাহেব উপস্থিত আছেন। এছাড়াও আমাদের সাথে এলাকাবাসী আমাদের সহযোগিতা করেছেন। মূলত বাংলাদেশ পানি আইন 2013 এর বিভিন্ন ধারা অনুসারে এবং দণ্ডবিধির 427 ও 431 ধারা অনুসারে খালের মধ্যে মনুষ্যভাবে কোনো বাঁধ দেওয়া সম্পূর্ণ অবৈধ এবং একটি দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রে জরিমানা এবং কারাদণ্ড প্রদানের ব্যবস্থা রয়েছে। এর প্রেক্ষিতে উপজেলা নির্বাহী অফিসার স্যারের কাছে আবেদন করা হয়। সে প্রেক্ষিতে আমি এবং চেয়ারম্যান মহোদয় একসাথে মিলে আমরা খাল থেকে বাঁধটি অপসারণ করেছি। বর্তমানে এলাকাবাসী এই কাজটির পক্ষে এবং তারা বিভিন্ন ধরনের স্বস্তি প্রকাশ করেছেন। সবাইকে ধন্যবাদ। তাড়াতাড়ি ভিডিও করে দেন, দেখেন একটু দূরে থাকেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এখন যদিও রেডি না হয় অন্য একটা ভাড়া করে আনবে বা টাকা মাসিক সমন্বয় মিটিংয়ে এই অনুসারে আমাদের সব চেয়ারম্যানদেরকে বলছে যে কলাপাড়া উপজেলার 12 জন চেয়ারম্যান, আপনারা শোনেন যে সুলিজের খাল কোনো বাদ থাকবে না, কোনো ঘের করতে পারবে না, এটা মুক্ত থাকবে। কারণ চাষাবাদের অনেক ক্ষতি হয়, কৃষকের ক্ষতি হয়, লোকজনের অনেক জলাবদ্ধতার সৃষ্টি হয়, কাজেই কোনো বাঁধ থাকতে পারবে না। এই বাঁধগুলি আপনারা কেটে দেওয়ার ব্যবস্থা করেন এবং এর জন্য একটা বিলও পাশ হয়েছে এই বাঁধ কাটার জন্য, মন্ত্রণালয় থেকে বিল পাশ করে দিছে। সেই মর্মে এই অনুসারে এসিল্যান্ড স্যারকে বলছে যে এই বাঁধ কাটার জন্য আপনি যাবেন। আর চেয়ারম্যান সাহেব তো আসেই, এই জন্য স্যারের প্রোগ্রাম মতো আসছে, কিন্তু দুঃখিত আজকে যে ওই বেকুটার একটু সমস্যা, আগামী দিন আবার ইনশাআল্লাহ বেকু নিয়ে আসবে এবং স্যারও আগামী দিন আসবে। এখানে যতটা বাদ আছে সব বাদই কাটা হবে ইনশাআল্লাহ।